ভয় করি না জানারে
এদিকে তাকা, এদিকে তাকা।
ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও ধরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান,
ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা কে মালিক এসে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক এসে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা হা পায় যে হাসি, হা হা পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী শিখায় হিন্দুত্ব কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা। ভারত গুলো জোরসে ধরে হ্যাচকা টানে, ভারত গুলো জোরসে ধরে হ্যাচকা টানে। মার হাত দন্ড বিভাগ ভাঙে দে দুন্দু বিনাগ, না করে ডাক মৃত্যুকে লাগে জীবন পানি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রাতে ওই কাল বসে কাটাবি কাল বসে, রাতে ওই কাল বসে কাটাবি কাল বসে। তেরে দেখি ভিক্ষার আর ওই ভিত্তি নারী, তেরে দেখি ভিক্ষার আর ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দি শালা, আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পানি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।